আগের দিনই তোমাদের বলেছিলাম না যে ঘরের সিঁড়ি হয়েছে, তবে বৃষ্টির জন্য তো দুটো দিন খুলতেই পারিনি। আজ দেখলাম সকাল থেকেই বেশ সুন্দর রোদ উঠেছে। তোমাদের দাদাভাই গাড়ি সরাতে এসেই বলল তাহলে এগুলো একটু খুলে দিই। আসলে কি বলতো, এটা গাঁথনি করার পর থেকেই সেইভাবে আর রোদ ওঠেনি। আর গাঁথনির সময় যদি যেমন একটু রোদ দরকার তেমন জলও দরকার, কিন্তু একটুও তো রোদ পায়নি। তো সেই কারণে বললো আজকে তো মিস্ত্রি দাদারা আসবেই, তাহলে একটা কাজ করি তুলে দিই। আমাদের ঘরটা এতটা যেহেতু উঁচু হয়ে গেছে, তো সেই কারণে না আমাদের সিঁড়িটাও অনেকটা খাড়া খাড়া হয়েছে। তো এই যে ঘরের সামনে থেকে যে ড্রেনটা করা হয়েছে, এর ওপর থেকে কিন্তু আমার স্ল্যাব পাতা হয়ে যাবে। তো তখন আর এতটা খারাপ মনে হবে না, মানে উঁচু মনে হবে না, আর দেখতেও অতটা খারাপ লাগবে না। তো দেখো এদিকে তক্তা ঠক্তাগুলো সমস্ত কিছু খুলে দিচ্ছে, আর দেখলাম ভেজা ভেজাই আছে। একবার ভেবেছিলাম পাইপ দিয়ে জল দেবো, তারপরে দেখলাম না ভালোই ভেজা ভেজা আছে, এখন আর জল দেওয়ার প্রয়োজন নেই। আর এই দেখো এই জায়গাটা এত দূর করে রেখেছে, আজকে এই দিকের কাজগুলো হবে, এই সাইডটা পুরো পাঁচিলটা উঁচু হয়ে উঠে যাবে আর কলপাটটা হবে। এগুলো পরে মিস্ত্রি কাকারা আসলে তখন ওরা কাজ করবে। এখন বাজতে চললো প্রায় এই ধরো 7:30 7:45 মতো। তো সকালবেলায় আগে এসে এই দিকের ঘরগুলো খুলে দিই, কারণ রং কাকু না কখন আসে কোনো ঠিক নেই। আর আমরা যেহেতু ওই পাশের ভেতর দিকটায় থাকি, উনি এসে ডাকেও না, বাইরে চুপ করে দাঁড়িয়ে থাকে। এই রং কাকু হচ্ছে আমার বাপের বাড়ির ওই দিককার লোক। তোমরা অনেকেই জিজ্ঞাসা করছো না, এর আগের দিনের ভিডিওতে তোমাদের বলেছিলাম যে উনি কিন্তু আমার বাপের বাড়িতেও রং করেছিল। সত্যি কাকুটা খুব ভালো জানো তো। তো যাই হোক, কাকু আসবে সেই কারণে আমি সকালবেলাতেই মিস্ত্রিরা কখন আসে কোনো ঠিক নেই, কাকু কখন চলে আসে ঠিক নেই। আজকে আবার ইলেকট্রিকের লোকও আসবে, তো তোমাদের দাদাভাইকে বললাম সকালবেলা একটা কাজ করো, তুমি ঘরের গেটগুলোকে এই পাশে খুলে রাখো। আমি এখনও সকালে আমার কাজকর্মে কিছু হাত দিইনি, এক্ষুনি দেবো, কারণ আজকে আর এইদিকে বেলা হলে একটুও জল ফেলা যাবে না। হাফ মতো তো ড্রেনটা কমপ্লিট হয়ে গেছে, আর এই বৃষ্টির জন্য দুটো দিন কাজ বন্ধ ছিল, তো আজকে আসবে, আজকে এসে এই দিকের কাজগুলো করবে। কাজ প্রায় শেষের দিকেই, আর অল্প কিছু কাজ বাকি আছে, এইটুকুনি করলেই এরপরে কাজ শেষ। এদিকে আমার জামা কাপড় কাচা, বাসন ধোয়া, ঠাকুরের বাসন মাজা এগুলো সব হয়ে গেছে। তো এদিকে এখন রাস্তার সামনেটা পুরো ঝাড় দিচ্ছি, কারণ চারিদিকে রাবিশ টাবিশগুলো ছড়িয়ে আছে না, যতক্ষণ এদিকে রাস্তাটা একটু ঠিকঠাক না হবে বাড়ির সামনেটা কেমন লাগে যেন দেখতে। আর একটু ঝাড় দিয়ে দিলে সকালবেলা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন লাগে। আমার তো কাজকর্মগুলোই এক রানিংয়ে আমি খুব তাড়াতাড়ি করেছি, জামা কাপড় কাচা বলতে পা পোছা যতগুলো ছিল এই দুদিন ধরে বেরিয়েছে সেগুলো আগে কেচে মেলেছি। আর এখানে দেখো দু বালতি আমি জামা কাপড় ভিজিয়েছি, কারণ এই দুটো তিনটে দিন ধরে কোনো জামা কাপড় কাচতেই পারিনি, কারণ বৃষ্টির ওয়েদারের জন্য। কারণ কেচে তো এখন আর মেলার জায়গা নেই, আমার নতুন ঘরের দিকে কোনো দড়িও নেই, সেই কারণে কাচিনি, গামলা ধরে ধরে সব রেখে দিয়েছি। ভাবলাম বেকার কাচবো, ভেজা থাকবে, জামা কাপড়ে আবার গন্ধ হবে, সার্ফটাই নষ্ট হবে। তো সেই কারণে আজকে দেখলাম সকালবেলা রোদটা একদম ঠিকঠাক আছে, কাচতে বসেছি। আর আমাদের উপর থেকে যখন নিচের দিকে তোমাদেরকে দেখালাম, ঘরটা এত উঁচু মনে হয় কোন পাহাড়ের ওপরে দাঁড়িয়ে আছি। তবে ওই যে তোমাদের বলি না, আমাদের কোনো উপায় ছিল না এই ঘর এত উঁচু না করে, না হলে আমাদের এখন আবার চেম্বারটা ভাঙতে হতো। তো সেই কারণে সব দিক বিবেচনা করেই ঘরটা এত উঁচু করা হয়েছে। যেই আসে সেই বলে যে তোদের তো এদিকে জল ঢোকে না, জল ওঠে না, তো এত উঁচু কেন করেছিস? কেন করেছিস সেটা তো আমরাই একমাত্র জানি। ওদিকের কাজকর্ম সব শেষ, 9টা বাজে এখন, আমার কাজ শেষ হলো। আর কাজ শেষ করতে করতেই দেখলাম মিস্ত্রি কাকারাও ঢুকে গেছে, পুট্টি কাকুও চলে এসছে, ওদিকে মিস্ত্রি কাকারাও চলে এসছে। সবাই এখন একটু তাড়াতাড়ি ঢোকে, কারণ হাতে যেহেতু আর কটা দিন টাইম বাকি আছে, এর মধ্যেই শেষ করব। চেষ্টা করছি ভাইরা আসার আগেই যাতে পুরো কাজটা শেষ হয়, লোকজন কেউ নাই বা আসুক, ভাই ওরা এসে দেখবে এটাই। তো যাই হোক, দেখো মিস্ত্রি কাকার সঙ্গে কথা বলছি, কাকা বলছিল যে তুমি ওই যে ধরে ওঠার ওইটা তোমার ভুল দিকে লাগানো হয়েছে, তোমার এই পাশে হলে সুবিধা হতো। তবে সিঁড়ির ঘরের এইদিকে ঢালাইটা হয়ে গেলে তারপরে তোমাদের দাদাভাই বলেছে আবার ঠিক করে দেবে। ছাদে এসে তো পুরো অবাক, গতকালকে বৃষ্টি হচ্ছিল প্রচণ্ড, মেয়ে একবার স্নান করতে যখন এসছিল ফুল নিতে ছাদে এসছিল, মেয়ে এসে তখনই বলেছিল মা তোমার গাছ সব নষ্ট হয়ে গেছে, কারণ এত ঝড় হয়েছিল গাছ গোড়া থেকে সমস্ত গাছগুলো উপড়ে গেছে। ছাদে উঠে দেখেই তো আমি পুরো অবাক হয়ে গেছি, যা বাবা আমার গাছগুলোর কি অবস্থা। এই দেখো পুরো বালতি থেকে একদম উঠে এসছে, গোড়া পুরো গাছ নড়ে গেছে। এখন তো সকালবেলা টাইম হবে না, দেখি যদি পারি বিকেলের দিকে করব, কারণ বিকেলে রোদ যেতে যেতে অনেকটা টাইম। এখানে দেখো একটা গাছের ওপরে আরেকটা গাছ পুরো ভেঙে পড়ে গেছে, গোড়াগুলো একদম নরম যেহেতু আর ডালপালাগুলো বড় ছিল, তো সেহেতু সব গাছগুলোর এই অবস্থা। তো এখন দেখে আফসোস করা ছাড়া কিছু নেই, এখন থাক, ওদেরকে আমার একদিন একটু টাইম বার করে টাইম দিতে হবে। একেবারে নিচের গাছ কটা তুলে নিই, তারপরে সব কটা নিয়ে একদিনকে একটু বসবো। ছাদে তো এখন বিশাল রোদ, কিন্তু রোদ থাকলেও তোমাদের দাদাভাইকে বললাম এই দড়িটায় জামা কাপড় মেললে না পুরো একদম নিচু হয়ে যায়। তো সেই কারণে তোমাদের দাদাভাইকে বললাম ও একটা বড় বাঁশ ছিল, ওই বাঁশটাকে দুটো টুকরো করে একটা টুকরো দিয়ে দড়িটা একটু টান টান করে দাও। আর এই দেখো আমাদের একটা ট্যাঙ্কের পাশে আরেকটা ট্যাঙ্ক কিন্তু ফিটিং করা হয়ে গেছে, একটা ছাদে কলও বসানো হয়ে গেছে। তোমরা অনেকেই বলেছিলে না যে দিদিভাই ছাদে একটা কল বসাও, তাতে তোমার অনেক সুবিধা হবে, সেই কারণেই ছাদে কল বসিয়েছি।
আর এই যে এখন আর আলাদাভাবে বাঁশ টানানোর মতো দড়ি নেই, তো আমি বললাম একেবারে একটা কাজ করো, ওই দড়িটার সঙ্গেই পুরো পেঁচিয়ে বেঁধে দাও, যাতে জামা কাপড় মেলার পরে উঠিয়ে দিয়ে টান টান করে দিতে পারি। তো এখন জামা কাপড়গুলো মেলে চলো, এরপরে সবই হয়ে গেছে, কাজকর্ম সবই সারা। এখন গিয়ে স্নান করব, করে মিস্ত্রিদের সবাইকে চা করে দেব, তারপরে নিজে একটু বসবো, কারণ ছাদে উঠে নামার পর থেকে প্রচণ্ড মাথা ঘুরছিল। এখন আগে গিয়ে একটু চা বিস্কুট খাবো, খেয়ে টেয়ে গিয়ে তারপরে একটু শোবো।
মিস্ত্রির কাকারা ওদিকে কাজ করছিল, আর বাইরে ড্রেনের ওইদিকেরও সমস্ত কাজ হচ্ছিল, পাঁচিল টাচিল অনেক কিছু উঠে গেছে। তো তোমাদেরকে পরে দেখাচ্ছি। সেই সকালবেলা ভিডিওর পরে আর কিচ্ছু ভিডিও করতেই পারছিলাম না, এত শরীরটা খারাপ লাগছিল, অন্য কিচ্ছু না, শুধু মাথা ঘুরছিল। সকালবেলা আমরা টিফিন খেলাম, আমি আর তোমাদের দাদাভাই খেলাম পাউরুটি, গতকালকের আলুর দম ছিল সেটা দিয়ে, আর মেয়ে খেলো খিচুড়ি, মেয়ে খেয়েছে অল্প একটু খিচুড়ি ছিল সেটা মেয়ে খেয়েছে। তারপরে একটু শুয়েই ছিলাম, মেয়ে গিয়ে ওই কাকিমাদের কলে স্নান করে এসছে, কারণ কলপাড়ের দিকে এখন আর কিচ্ছু করা যাচ্ছে না। কাকিমাদের ওই কল থেকে স্নান করে এসছে। আর আমার যেহেতু সকালবেলা একবার স্নান হয়ে গেছে, আবার যা করবো বিকেলবেলা। টিফিনের সব বাসন কোসন আছে, ওগুলো এখন কিছু ধুইনি, ভাবলাম পরে ধোবো। তোমাদের পরে ওই দিকটা দেখাচ্ছি, ওই দিকের অনেকটা কাজ হয়ে গেছে আর বেলাটাও অনেকটাই হয়ে গেছে। সকালে সব কিছু করে নেওয়ার পর থেকেই শরীরটা খুব অস্বস্তি লাগছিল, গরম প্রচণ্ড লাগছে, প্রচণ্ড গরম পড়েওছে। তো বসে বসে কি করব, তারপর শুয়ে থেকে থেকে উঠলাম, উঠে ভাবলাম না রান্নার জোগাড়টা করে নিই। কেটে কুটে সমস্ত কিছু গুছিয়ে একদম বেটে বুটে রেডি করে নিয়েছি। দুদিকে দুটো কড়াইতে রান্না করব, আর ভাত হয়ে গেছে। ভাত বসিয়েই আমি সব কাটা কুটো, ঘর পরিষ্কার করা, বিছানা পাটি সব গোছানো, এগুলো সব হয়ে গেছে। এখন ছাদে যাব, জামা কাপড়গুলো নামিয়ে নিয়ে আসবো, আর তারপরে রান্নাটা বসিয়ে দেবো। চলো দেখাচ্ছি কি কি রান্নার জন্য কেটে নিয়েছি।
বাজারে পাঠিয়েছিলাম একটুখানি আলু আর পেঁয়াজ আনতে, তো বলেছিলাম অনেক দিন একটুখানি স্টমাক আর মেটে খাই না, তো সেই কারণে নিয়ে এসছে। অনেক দিন ধরে খুঁজছিল, মেন কথা পাচ্ছিল না, তো আজকে পেয়েছে। এখানে 100 টাকার মতো নিয়ে এসছে স্টমাক মেটে। যদিও বা এটা মেয়ে খায় না, মেয়ের জন্য, মেয়ে ঝোল আলুটা খাবে, ঠিক আছে। আর এখানে সব কিছু কেটেছি, পেঁয়াজ, টমেটো, শসা, লেবু সব কেটে এখানটায় গুছিয়ে নিয়েছি। আর এটার মধ্যে স্টমাক মেটের মধ্যে ছোট ছোট করে আলু দেবো, সেটা কেটেছি। আর এখানে অল্প একটু দেখলাম পটল আছে, তো সেই পটলগুলো সব কেটে নিয়েছি। এটা হচ্ছে পোস্ত দিয়ে পটলটা হবে। অনেকদিন পরেই আমার শরীরটা খুব খারাপ লাগছিল, মানে এতটা দুদিন পর পর বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়ে আজকে গরম পড়েছে না, গরমটা মানে অস্বাভাবিক গরম লাগছে। আর বাইরে রোদও আছে ভালো, কাকারা ওইদিকে কাজ করছে। আর লাইটের দাদারা এসছিল, ওরা কাজ ওদের যতটা করাচ্ছিল ওরা করে চলে গেছে। আবার দুদিন পর আসবে, কারণ আমাদের ওই সুইচ বোর্ড,
লাইট, এগুলো সমস্ত কিছু আনতে হবে। তো তোমাদের দাদাভাই এখন গেছে ওগুলো আনতে। আর রাজমিস্ত্রি দাদারাও কাজ করছে ওদের এই পাশের দিকে কলপার, যেটা আমি কলপার মতো করবো তোমাদের বললাম না, বাড়িতে কলপার না থাকলে দেখবে ভালো লাগে না। তো একটা ছোট্ট মতো করে জায়গা আছে, অল্প করে জায়গা আছে, সেই জায়গাটার মধ্যে ছোট্ট করে একটা কলপার হবে। সেই কাজগুলো ওনারা করছে, সামনের ড্রেন ট্রেনগুলো ঠিক করছে। কাল বাদ দিয়ে পরশু দিন হয়তো আমাদের সিঁড়ির ঘরের ওই পাশটা ঢালাই হয়ে যাবে, তাহলে ওপরের দিকের কাজ সব শেষ, শুধু বাড়ির বাইরের রাস্তার দিকের কাজটা বাকি থাকবে। পরে তোমাদেরকে দেখাচ্ছি, আগে আমি রান্না দুটোকে বসিয়ে নিই, কারণ গরম লাগছে তো। এক ঝাটকায় এখন দুটো কড়াই বসিয়ে একেবারে রান্নাটা করে নেব, করে নিয়ে আর তারপরে কি একটু শুয়ে বসেই থাকবো, খেয়েও নেব। যখন খাওয়ার যার খিদে পাবে তখন সে খেয়েও নিতে পারবে। তো সেই কারণে রান্নাটা করে নিই, আবার যা কাজ আছে সেগুলো বিকেলে জল আসবে তারপরে, কারণ ওদিকে ড্রেনের কাজ হচ্ছে তো আজকে সেইভাবে জল আর ফেলতেও পারবো না, কারণ এর আগের দিনকে ড্রেনের যখন কাজ করলো তো সেদিনকে তো প্রচণ্ড বৃষ্টি নেমেছিল, বৃষ্টিতে সব ধুয়ে বেরিয়ে গেছে। আজকের ওয়েদারটা তাও মোটামুটি ভালোই আছে, মেঘলা মেঘলা মাঝে মাঝে করছে। অর্ধেক ড্রেন পুরো রেডি হয়ে গেছে আর অর্ধেকটা বাকি আছে, ওই অর্ধেকটাই এরপরে করবে। তো চলো আমি রান্না করে নিই, পরে তোমাদের গিয়ে ওই পাশটা দেখাচ্ছি, আগে রান্নাটা বসিয়ে।
দুদিকে দুটো কড়াইতে রান্না করবো তো বেশি টাইম লাগবে না। দেখো দুদিকে বসিয়ে দিয়েছি, একদিকে পটল ভাজা হচ্ছে, একদিকে আলু ভাজা হচ্ছে। পোস্ত দিয়ে পটল খেতে আমার বেশ ভালো লাগে, পটল জিনিসটাই আমার খুব ভালো লাগে। আর দেখলাম পটলগুলো ভেতর দিয়ে একটু পেকে পেকেও গেছে, ভাবলাম পোস্ত দিয়েই করি, এটা আবার দই দিয়ে অতটা ভালো লাগতো না। ওদিকে স্টমাকটা ভেজে নিয়েছি আলাদা করে, আর এদিকে মেটেটাও ভেজে নিয়েছি আলাদা করে। তোমরা তো জানোই মেটেটা আমি ভেজেই নিই, মেটে স্টমাকটা আমি আলাদা করে সবসময় ভেজেই নিই। তারপরে যা যা মাংসের মতো যা যা মশলা লাগে সেগুলোকে সব দিয়ে ভালো করে কষিয়ে ভেজে রাখা আলু আর মেটে স্টমাকটা দিয়ে দিলাম। দিয়ে ব্যাস, এরপরে গ্যাস কমিয়ে দিয়ে আস্তে আস্তে ঢাকা চাপা দিয়ে কষাবো। কষিয়ে তারপরে পরিমাণ মতো একটু গরম জল দেবো, আর নামানোর আগে একটু গরম মশলা গুঁড়ো। তো ওদিকে গ্যাস কমিয়ে একদম বসিয়ে রেখে এসেছি, ঘর ঠর ঝাড় দিয়ে সব পরিষ্কার করে ফেলেছি। জল চলে গেছে, বাজে এখন প্রায় 1:30। আর তোমরা হয়তো আমার কথার মাঝে মাঝে একটু হাওয়ার আওয়াজ পেলে পেতে পারো, আমি তো ছাদে বসে ভিডিও ভয়েস করি, কারণ নিচের দিকে এখন অনেক রাত্রি করে কাজ করছে তো আমার অসুবিধা হয়, তো আমি সন্ধ্যায় সন্ধ্যায় রেডি করে রাখি। তো যাই হোক, দেখো এখানে এখন বাসন নিয়ে বসেছি, ওই দিকটা যেহেতু যাওয়া যাবে না, ভাবলাম দুয়ারের সামনেটাই ঘর দুয়ার পোছার আগে এখানে বসে বাসনগুলো মেজে নিই। আলুটা রাখলাম, আলুটা জল এনে পরে ধোবো, এখন অনেকগুলো বাসন আছে। আর ওদিকে রান্না কিন্তু এখনও হয়নি, মানে মেটে স্টমাকটা কিন্তু এখনও রান্না হচ্ছে। আর এইদিকে তো মিস্ত্রি কাকা
কাকা ওরা কাজ করছে, তো তোমাদের এখনও দেখাইনি, ওগুলো আমি একেবারে সব কাজকর্ম করে খেয়ে দিয়ে নেব, তারপরে দেখাবো। কারণ কলপাড়ের দিকের প্লাস্টিকটা যেহেতু ছিঁড়ে গেছে না, ওই দিকটাতে তো যাওয়াই যাচ্ছে না, এত রোদের তাপ। তোমাদের দাদাভাইকে বললাম প্লাস্টিক টানিয়ে দিতে, ওই টানাবে টানাবে করে ভুলে গেছে। কালকে সকালবেলায় আগে ওকে দিয়ে প্লাস্টিকটা টানাবো। তো ওদিকে গ্যাস ঠান্ডা হলো, গ্যাস ঠান্ডা হতে হতে আরও লাস্টে কড়াই টড়াই যেগুলো বেরিয়েছিল ওগুলো সমস্ত কিছু মেজে নিয়ে তো এরপরে গ্যাসটা মুছবো। গ্যাসটা মুছে চলো এরপরে আর কি কাজ আছে, আমার তো এখন আর কোনো কাজ নেই, কারণ আমি বসেই থাকবো। এরপরে আমরা তিনজন খেয়ে নিয়েছিলাম, কারণ কাজ সব শেষ হয়ে গেল, আমাকে সেই 4টে জল অবধি অপেক্ষা করতে হবে স্নান করার জন্য। জল আসবে ওই কাকিমাদের কলে সোজা চলে যাব স্নান করতে। ঘর পুছবো, সেই জল নিয়ে এসে রেখেছি। আর এদিকে গ্যাসটাও মুছে দিলাম, দিয়ে এই দুয়ারের সামনেটা একেবারে সমস্ত পরিষ্কার টরিষ্কার করে হাত মুখ ধুয়ে এসে তিনজনে খেয়ে নিয়েছিলাম। 4টেই জল আসার পরেই সমস্ত এই পাশের জলগুলো ভরে আগে গিয়ে স্নান করে এসেছি, কারণ কাকিমারও আবার বিকেলের কাজ থাকে তো। তো স্নান করে এসে একটুখানি শুয়ে সবে চোখটা লেগে গেছিলো। তারপরে দেখলাম বাজে এখন প্রায় 5টা 10 মতো। আমি ভাবলাম যা মিস্ত্রি কাকা ওরা মনে হয় সবাই চলে গেছে। বেরিয়ে দেখি না, ওনারা এখনও কাজ করছে। তো আমাকে বললো যে বৌমা একটুখানি চা করে দাও। আবার ওদেরকে একটুখানি চা করে দিলাম। চা করে দিয়ে ভাবলাম চলো এবার তোমাদের দেখাই। এই যে ড্রেনের ভেতরগুলো পুরো পালিশ হয়ে গেছে, আর এইটা হচ্ছে আমাদের ফাইনাল সিঁড়ি। পালিশ টালিশ হয়ে গেলে তখন বুঝতে পারবে। আর দেখবে এই যে তোমাদের বলি না বাড়িতে কলপার না থাকলে ভাল লাগে না, আসলে কি বলো তো, আমার কলপারে কাজ করে করে এমন একটা অভ্যেস হয়ে গেছে না, একটু কলপার মতো না থাকলে আমার যেন শান্তি হচ্ছিল না। তো আমাদের জায়েদের ওই পাশ থেকে দেখো পাঁচিলটা এতটা উঁচু করার কারণ হচ্ছে একটাই, কারণ আমি এই কলপারের মধ্যে যখন একটু বাড়ি মেরে জামা কাপড় টাপড় কাচবো, জলটা কিন্তু পুরো ছিটে ওদের দুয়ারের মধ্যে যাবে। তো সেই কারণে ওই জায়গাটা উঁচু করে দিয়েছি। তোমরা আবার অনেকে কমেন্ট করে হয়তো এটা ভুলও বুঝতে পারো যে ওদের দিকটা গাঁট করে দিয়েছো, তো সেই কারণে কিন্তু এটা করা হয়েছে। আর এইদিকে দেখো যেহেতু ওখানে তুলসী গাছটাও থাকে, তো সেই কারণে কিন্তু করা হয়েছে। এদিকে হঠাৎ করে দেখি আমি এসে এখানে তো ঢালাই করবে বলে পুরো মাটি তুলে নিয়েছে, আর আমার ঘরে যে পুজো হয়েছিল যজ্ঞের সমস্ত জিনিস ওগুলোকে দেখি সব ফেলবে বলে রেডি হয়েছে। ভাগ্যিস আমি ওই সময় বেরিয়েছিলাম, আবার বলে ওই ভেতরের পুরো মাটি তুলিয়ে অনেক ডিপ করে ওই যজ্ঞের জিনিসগুলো ভেতরে ঢুকিয়ে দিলাম। ঢুকিয়ে দিয়ে এই জায়গাটাও ঢালাই হয়ে যাবে পুরো, কারণ এখানটায় আমার তুলসী গাছ মানে তুলসী মন্দির করব, তো সেই ছাড়া তো আমার আর জায়গা নেই। এটা আমার উত্তর পূর্ব কোণ। তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো যে
দিদিভাই তুমি যে ঠাকুরের ঘরটা করেছো তুমি কোন দিকে, এটা কি উত্তর পূর্ব কোণ? হ্যাঁ, আমার ঠাকুর ঘরটা হচ্ছে একদম ঈশান কোণেই পড়েছে, ঢুকেই একদম দেখো বাঁদিকে পড়েছে, এটা হচ্ছে আমার ঈশান কোণ। আর আমি পুজো দেবো কিন্তু পূব দিকটায় বসে। আমি এইবারের বাড়িটা পুরোটাই করেছি, বিশ্বাস করো, আমার যেহেতু কাকার ছেলে ব্রাহ্মণ, তোমাদের বলেছি, যেহেতু আমরা ব্রাহ্মণই, তো আমার কাকার ছেলে পুজো টুজো করে, ও আবার এসব সমস্ত কিছু একটু বিচার বিবেচনা করে বলতে পারে। ওকে ডেকে আমি কোন দিকে বাথরুম করলে শুভ হয়, কোন দিকে ঠাকুরঘর করলে ভালো হয়, কোন দিকে কিচেন করলে ভালো হয়, সেই একটা মতামত নিয়ে কিন্তু আমি বাড়ির পুরো প্ল্যানটা করেছিলাম। তো তোমাদের অনেকেরই পছন্দ হচ্ছে না, আবার ম্যাক্সিমামই তোমরা সবাই বলছো দিদিভাই তোমার বাড়ি খুব সুন্দর হয়েছে। সত্যিই তো আমি নিজে থাকবো, আমার নিজের পছন্দ মতোই তো করবো, তাই না? তো যাই হোক, আমার সাধ্য মতো যতটুকু পেরেছি, আমার তো খুব পছন্দ হয়েছে। এখন শুধু মনে হচ্ছে কবে ঘরের ভেতর থাকবো আর কবে তোমাদের সঙ্গে সেরকমভাবে ভিডিও শেয়ার করতে পারবো। আজকে তো পুট্টি কাকু পুরো ঘষাঘষি করছে, আজকে শুধু ঘষার কাজ আছে, ধুলোতে সারা ঘরে ঢোকা যাচ্ছে না, আর মেঝের অবস্থা খুব খারাপ। এ পরিষ্কার করতে গেলে তোমাদের দাদাভাইয়ের আর আমার পুরো কান্না পেয়ে যাবে। আজকে বিশাল লাইট জ্বালানো হয়েছে, এই দেখো এটা হচ্ছে ওই হ্যালোজিন, হ্যালোজিন জ্বালানো হয়েছে, কারণ কাকুর তো অসুবিধা হচ্ছে অন্ধকারে ঘষা মাজা করতে, তো সেই কারণে হ্যালোজিন জ্বালানো হয়েছে। আর এই যে কাজকর্ম এরকমই চলছে এখনও বাড়ির। তো চলো আজকের মতো কিন্তু ভিডিও আর বেশি বড় করিনি, এই অবধিই রেখে দিয়েছি, কারণ বেশি বড় বড় ভিডিও ভাবলাম চলো ছোট ছোটোর মধ্যেই থাকুক। তো চলো আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে কালকে। আজকের মতো টাটা।